এবার চমক দিয়ে বার্সার জার্সি গায়ে আবারও জড়াতে চান লিওনেল মেসি। লিওনেল মেসি, যিনি বার্সেলোনার ইতিহাসে একটি অধ্যায় নয়, পুরো যুগ গড়িয়েছে, হয়তো আবার ফিরতে পারেন সেই ক্লাবে। সত্যি কি তাই? বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
লিওনেল মেসি বার্সেলোনার ইতিহাসে একটি অন্যতম অধ্যায়। তার বর্তমান ক্লাব ইন্টার মায়ামির চুক্তির বিশেষ শর্ত এবং বিশ্বকাপের আগে ফিটনেস ধরে রাখার তাগিদ মিলে তৈরি করেছে একটি আবেগঘন পুনর্মিলনের সম্ভাবনা। সময় কি আবারও পুরনো স্মৃতি জাগিয়ে নতুন গল্পের সূচনা করবে? আর্জেন্টিনার কিংবদন্তি এবং আটবারের ব্যালন ডি'অর জয়ী লিওনেল মেসি দু হাজার চব্বিশ সালে বার্সেলোনায় ফিরে আসার এক অবিশ্বাস্য সুযোগ পেতে পারেন। ধারণা করা হচ্ছে, ইন্টার মায়ামির চুক্তির বিশেষ শর্তাবলী তার পুরনো ক্লাবের সঙ্গে পুনর্মিলনের পথ সুগম করতে পারে, যা ফুটবল ভক্তদের জন্য একটি আবেগঘন মুহূর্ত সৃষ্টি করবে। মেসি বর্তমানে ইন্টার মায়ামির সঙ্গে চুক্তির শেষ বছরে আছেন। তবে এই চুক্তিতে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বারো মাসের জন্য চুক্তি বাড়ানোর একটি অপশন রয়েছে। আশা করা হচ্ছে, এমএলএস ক্লাব ইন্টার মায়ামি এই শর্ত সক্রিয় করবে এবং মেসি তাদের হয়ে পুরো দুই মৌসুম খেলবেন। তবে চুক্তিতে একটি শর্ত অন্তর্ভুক্ত রয়েছে, যা তাকে অফ সিজনের ধারে অন্য ক্লাবে যোগদানের অনুমতি দেয়। দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপকে সামনে রেখে মেসি তার ফিটনেসের শীর্ষে থাকতে চান। যুক্তরাষ্ট্র থেকে যাওয়া তাকে বিশ্বকাপের আয়োজক দেশগুলোর সঙ্গে পরিচিত রাখবে। আর বার্সেলোনায় ধারে যোগ দিলে তিনি প্রতিযোগিতামূলক ফুটবলের শারীরিক এবং মানসিক প্রস্তুতি আরও ভালোভাবে নিতে পারবেন। অন্যদিকে বার্সেলোনা মেসিকে ফিরিয়ে আনার ব্যাপারে সবসময় আগ্রহ প্রকাশ করেছে। দু হাজার একুশ সালে আবেগঘন বিদায়ের পর মেসির আবারও খেলার সুযোগ অসম্ভব বলে মনে হচ্ছিল। তবে বর্তমান পরিস্থিতি তাকে পুনরায় কাতালান জায়ান্টদের হয়ে মাঠে নামার সম্ভাবনা জাগাচ্ছে। ক্লাবটি তার প্রতি তাদের ভালোবাসা কখনো গোপন রাখেনি, যেখানে তিনি ছয়শো বাহাত্তর গোল করে ক্লাব ইতিহাসে নিজের নাম অমর করে রেখেছেন। মেসির সম্ভাব্য এই ধারের চুক্তি এমএলএসের তারকা খেলোয়াড়দের পূর্বের নজির অনুসরণ করবে। থিয়েরি অরি এবং রবি কিয়ানের মতো খেলোয়াড়েরাও তাদের এমএলএস ক্যারিয়ারের সময় প্রিমিয়ার লিগের ধারে খেলেছেন। মেসি যদি বার্সেলোনায় ফিরে যান, তবে এটি একই ধরনের একটি সিদ্ধান্ত হবে। মেসি যদি দু হাজার পঁচিশ সালে বার্সেলোনায় যোগ দেন, তবে এটি ফুটবল ইতিহাসের অন্যতম স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। তার প্রত্যাবর্তন বার্সেলোনার জন্য যেমন প্রতিযোগিতায় শক্তি বাড়াবে, তেমনি ভক্তদের আবারও তাদের প্রিয় নং দশকে ব্লাউগ্রানা জার্সিতে দেখার সুযোগ দেবে। বিশ্ব ফুটবল এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে এই অসাধারণ সম্ভাবনা বাস্তবে রূপ নেয় কিনা তা দেখার জন্য। অন্যদিকে আল নাসরের সাথে থাকছেন রোনালদো। ফুটবলের অন্যতম সেরা সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো কি নতুন আরেকটি ইতিহাস গড়তে চলেছেন? সৌদি প্রো লিগের ক্লাব আল নাসরের সঙ্গে তার চুক্তি নবায়নের মাধ্যমে ফুটবল ইতিহাসের সর্বোচ্চ বেতনভোগী খেলোয়াড় হিসেবে নিজের অবস্থান ধরে রাখতে চলেছেন এই পর্তুগিজ তারকা।